এটা আননেসেসারি কথা। না না না।
আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভের যে পোস্টটা আছে, এই পোস্টটা বিগত আজকে রানিং চার বছর হয়েছে, এটা এটা নিয়ে কিছুই হচ্ছে না প্রথমত। দ্বিতীয়ত কন্টিনিউয়াসলি খালি আশ্বাস দিয়ে যাচ্ছে যে হয়ে যাবে কিছুদিন, ভেরি সুন, এসব খালি বলে যাচ্ছে, কিন্তু আলটিমেটলি আমরা আমরা কিছুই পাচ্ছি না। যে আমরা আজকে এটা নিয়ে এসেছি যে এটা আর কতদিন চলবে, বয়স তো আমরা আর বয়সে থাকে না, কিছুদিন তো আমাদের বয়সটা তো কিছুদিন সময়ের জন্য থেমে যাবে না। তো আমরা এটার জন্য এসেছি যাতে আমাদের দিকে একটু নজর দেয় আর সিএম স্যার যাতে অতি শীঘ্রই আমাদের যে মেরিট লিস্টটা আছে এই মেরিট লিস্ট যাতে ছাড়া হয়। আজকে আমরা এসপি স্যারের অফিসে গিয়েছিলাম, এসপি স্যারের সেম কথা বলছে যে ধৈর্য ধরছে, আর কিছুদিন আর কিছুদিন ধৈর্য ধরে হয়ে যাবে, আর কিছুদিন ধৈর্য ধরে হয়ে যাবে। কিছুদিনটা আসবে কবে? আমার কথা হচ্ছে, কিছুদিন তো ধৈর্য ধরতে এতদিন তো হয়ে গেল, আর কতদিন মানে এই এই ধৈর্য ধরে রাখতে হবে, এটাই প্রশ্ন। আমরা আমরা স্যারের কাছে রিসিভ কপিও দিয়েছি, প্লাস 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 ডিজিপি স্যারেও আমাদেরকে বলেছিল যে সামনের মাসের মানে যে মাস গিয়েছে ওই মাসে ফার্স্ট উইকে হবে, বাট কিন্তু পুরো মাস চলে গেল, কিছু হলো না। আমাদের যে মানে যেটা নিয়ে গেছে এটা এটা রিসিভও করেনি আমাদের।